রাত পেহালেই টাকার পাহাড়ে চড়বে সাত রাশি, এক বছর ধরে শুধুই সাফল্য। গ্রহের রাজা সূর্য চোদ্দ মে সন্ধে ছয়টা চার মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে। বর্তমানে শুক্র গ্রহ ওই রাশিতেই রয়েছে। উনিশ মে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত সেখানে থাকবে। একত্রিশ মে দুপুর বারোটা কুড়ি মিনিটে বুধ গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের কারণে মে মাসের একত্রিশ তারিখে তৈরি হবে চতুর্গ্রহী যোগ। এই যোগ অত্যন্ত শুভ। কোন রাশির ব্যক্তিদের সাফল্যের সময় শুরু হবে? জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহই নিজের সময় মতো স্থান পরিবর্তন করে বারো রাশির ব্যক্তিদের ওপর নানান প্রভাব ফেলবে। সেই সময় তারা নানা রকম যোগও তৈরি করে থাকে। বৃহস্পতি গ্রহ পয়লা মে বৃষ রাশিতে প্রবেশ করেছে। চোদ্দ মে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একই রাশিতে বিরাজ করবে এই গ্রহ। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। এ সময় আপনার উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ আস্তে আস্তে কমতে থাকবে। প্রিয়জনের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। যারা প্রেম জীবনে যুক্ত তাদের জীবনে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে অনেকটাই পথ এগিয়ে যেতে পারেন। এ সময় আপনার খুব শুভ সময় শুরু হবে। নতুন সম্পত্তি কিনতে পারেন। চাকরি থেকে ব্যবসায় আসবে সফলতা। যারা বেসরকারি চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতি হতে পারে। আটকে থাকা সব কাজ হয়ে যাবে আপনার। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। শুভ যোগের প্রভাবে পরিবেশ অনুকূলে থাকবে আপনাদের। আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। তাছাড়া আপনার ব্যবসায় খুব সাফল্য আসবে। ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় আপনি নতুন ব্যবসা শুরু করার কথা যদি ভাবেন, সেখানেও সাফল্য আসা সম্ভব। কর্মজীবনে খুব এগিয়ে যেতে পারবেন। কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। পারিবারিক জীবনে আপনি সুখী হবেন। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। এ সময় আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই সফলতা অর্জন করতে পারবেন। ভাই বোন আত্মীয়দের সঙ্গে সম্পর্ক আপনার ভালোই থাকবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ আপনার হয়ে যাবে। নতুন সম্পত্তি কিনতে পারেন। তাছাড়া যারা চাকরি খুঁজছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় সফলতা আসবে। বুদ্ধির জোরে আপনি অনেক দূর পর্যন্ত জীবনে এগোতে পারবেন।
যারা ব্যবসা করছেন তাদের জীবনে শুভ সময় শুরু হবে। রাত পেহালেই টাকার পাহাড়ে চড়বে সাত রাশি, এক বছর ধরে শুধুই সাফল্য। গ্রহের রাজা সূর্য চোদ্দ মে সন্ধে ছয়টা চার মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে। বর্তমানে শুক্র গ্রহ ওই রাশিতেই রয়েছে। উনিশ মে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত সেখানে থাকবে। একত্রিশ মে দুপুর।